আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন বালিগুড়ি থেকে এমডি রাজীব। আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন সবার কমেন্টই দেখা হবে। এখন থেকে আমরা পুরো ভিডিও জুড়েই কমেন্ট দেখাবো। এই ভিডিওটি হচ্ছে একেবারে চ্যালেঞ্জিং ভিডিও। সকাল নয়টা দুবাই থেকে এমডি নাজমুল আমাদের ভিডিও দেখছেন সেটা জানিয়েছেন। সকাল নয়টার ভিতরে হচ্ছে দুটা কাস্টমারের ডেলিভারি দেওয়া লাগবে, মানে হচ্ছে দুটা কাস্টমার অর্ডার করেছে, ওনাদের দুইজনেরই প্রোডাক্ট লাগবে সকাল নয়টার ভিতরে। একজনের হচ্ছে শাক সবজি এবং মেডিসিন আর হচ্ছে মুরগি ছিল, আর একজনের হচ্ছে সকালের নাস্তায় চিকেন খিচুড়ি অর্ডার দিয়েছিলেন। আমি আমার প্রথম কাস্টমারের জন্য মেডিসিন ও শাকসবজি নিয়ে নিয়েছি। এমডি আবির হোসেন মিরপুর থেকে আমাদের ভিডিও দেখছে সেটা জানিয়েছে, ওনাকে অনেক ধন্যবাদ। এখন হচ্ছে আমি মুরগিও আগেই অর্ডার দিয়ে রেখেছিলাম, মুরগিটা মনে হয় রেডি হয়ে গিয়েছিল। আমি এখানে গিয়ে মুরগি জবাই করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, মুরগিটা এখন রেডি হয়ে গেছে, এখন এটা নিয়ে আমি রওনা দেবো। শান্তদা আমাদের ভিডিও দেখছিলেন নাগেরপাড়া থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যানের লোকটি আমাকে সিগন্যাল দিচ্ছিল আসতে যাওয়ার জন্য, আসলে আমার খুবই তাড়াহুড়া, তাই সময় নষ্ট করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব। মাসুদ ফরাজি নারায়ণগঞ্জ বাণিজ্য মেলা এলাকা থেকে দেখছি, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, স্ক্রিনে এখন দেখা যাচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের সেই কাঙ্ক্ষিত পেজটি। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। Nagerpara Express আপনার সার্বিক সহযোগিতা সবসময় আছে। আমি কাস্টমারের দেওয়া লোকেশনে চলে এসেছি এবং দশ মিনিট অপেক্ষা করার পরে আমার কাস্টমারও চলে এসেছে।
ভাইয়া ওষুধটা কত টাকা নিচ্ছে?
চারশো টাকা, চারশো, জি
সাতশো, চারশো। ডেলিভারি চারশো কত?
আশি টাকা সত্তর টাকা দেন তাহলে হইব। আপনাকে কষ্ট লেগে তো আমি এটা চালু করছি, আপনাকে কষ্ট না হয় এই জন্য তো।
যাবে না আমি আমি পেজ হ্যাঁ, যা জানা বাকি আছে আমার জানো।
এই যে তিরিশ টাকা,
Thank you.
Welcome.
Page না, পেজ হ্যাঁ গো, পেজ
<laughs> পেজ খুলবেন, ওই যে আপনারা দিবেন উনি,
আপনার তাহলে মনে হয় না।
আপনি মেসেজ দিবেন তাহলে হইব, মেসেজ না দিতে তাহলে একটা ফোন দিবেন তাহলে হইব। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। প্রথম ডেলিভারিটি দেওয়ার পরে আমার হাতে আর মাত্র বিশ মিনিট সময় আছে। এখন হচ্ছে আর একটা ডেলিভারি দিতে হবে। ফ্রান্সের প্যারিস থেকে এমডি আমিনুল ইসলাম আমাদের ভিডিও দেখছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সেই দূর প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে। ভিডিওর হচ্ছে এখন দুই মিনিট সাতত্রিশ সেকেন্ড চলতেছে। আপনি যেহেতু এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছেন তাহলে আপনি অবশ্যই আমাদের নাগেরপাড়া এক্সপ্রেসকে ভালোবাসেন এবং পছন্দ করেন। এখন হচ্ছে আপনার সাথে আমি কিছু বিষয় শেয়ার করব। এমডি ইমাম হোসেন ইমন সদরঘাট থেকে উনি দেখছে ভিডিও, সেটা শেয়ার করেছেন।
যেটা শেয়ার করতাম সেটা হচ্ছে আমার পার্সোনাল লাইফের বিষয়ে কিছু শেয়ার করতাম, যেমন সকাল সাতটা বা সাড়ে সাতটার দিকে আমরা বের হয়ে যাই, সারাদিন এদিক সেদিক ডেলিভারি দিই, তারপরে ভিডিও করি। আমাদের ভিডিও মীরা আহমেদ হাশেম উনি দেখছে রানীসার থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সারাদিন ভিডিও করার পরে এবং দৌড়াদৌড়ি করার পরে রাত্রে আস্তে আস্তে আমার প্রায় সাড়ে এগারোটা বেজে যায় রাত্র। তারপরে আবার ভিডিও এডিটিং করতে বসি, ভিডিও এডিটিং করতে করতে মোটামুটি রাত্র দুইটা থেকে তিনটা এরকম সময় হয়ে যায়। তারপরে ঘুমিয়ে আবার সকালবেলা ডিউটি। এভাবে আসলে তিনটি মাস ধরে আপনাদের জন্য কষ্ট করে যাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে দিবেন এবং যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার দিবেন। আমাদের আগের ভিডিওতে শামীম শিকদার কমেন্ট করেছিলেন, ময়মনসিংহের ভালুকা থেকে উনি দেখছে আমাদের ভিডিও, সেটা জানিয়েছেন। এখন হচ্ছে আমি দ্বিতীয় ডেলিভারি দেওয়ার জন্য বের হয়েছি, মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে এই ডেলিভারিটি দেওয়ার জন্য বের হয়েছিলাম। সময় খুবই কম, এর জন্য গাড়িটি অনেক হাই স্পিডে চালিয়ে যাচ্ছি, কারণ ওনার সকাল নয়টার ভিতরে খাবার দরকার। নাগেরপাড়া এক্সপ্রেস আপনারা সবাই জানেন, নাগেরপাড়া এক্সপ্রেস সময়ে বিশ্বাসী। যত দূরত্ব আমরা ডেলিভারি দেই এটা আসলে অবিশ্বাস্য, এটা অনেকেই জানেন। আমরা চেষ্টা করে যাই, তাও একসাথে দুই তিনটা অর্ডার হলে তখন একটু লেট হয়ে যায়, সেজন্য আমাদেরকে ক্ষমা করবেন। নাগেরপাড়া এক্সপ্রেস সর্বদা চেষ্টা করে যাবে আপনাদের ফার্স্ট ডেলিভারি দেওয়ার। যেটা বলতেছিলাম, সারাদিন যেই অক্লান্ত পরিশ্রমটা আমরা করি এটা শুধুমাত্র আপনাদের জন্যই করি। অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাইক চালাতে চালাতে এখন মুন্সিরহাট দিয়ে একেবারে ইটের রাস্তা, ভাঙ্গাচুরা যে রাস্তাটা, সেদিক দিয়ে কাস্টমারের দেওয়া লোকেশনের দিকে যাচ্ছিলাম। এমডি আনোয়ার হোসেন ঢাকা মতিঝিল থেকে আমাদের ভিডিও দেখছে, সেটা উনি কমেন্ট করে জানিয়েছে, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা চান আপনাদের নামটি ভাবে আমাদের ভিডিওতে দেখানো হোক, তাহলে অবশ্যই আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে এসেছি কাস্টমারের দেওয়া লোকেশনে। আলহামদুলিল্লাহ আমার হাতে এখনও আরও চার মিনিট বাকি আছে। আমার নয়টার ভিতরে দুইটা ডেলিভারি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। ডেলিভারিটি কমপ্লিট করে এখন আবার আমি নাগেরপাড়া বাজারের দিকে ফিরতেছি। আপনাকে ভিডিওটি দেখার জন্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। নাগেরপাড়া এক্সপ্রেসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।